হ্যালো ফ্রেন্ডস, টিকিট কাটার জন্য ট্রাভেলসে যাইতেছি। আমার সাথে রুমের সবাই আছে, সকল দল বল নিয়ে চলে যেতেছি। আপনারাও সাথে থাকেন, ট্রাভেলসে যাই, টিকিট কাটি। আসো সবাই আসো।
চলো।
সবাই হাঁটতে হাঁটতে যাইতেছি। আমার সাথে ব্যর্থ বিদেশও আছে, বড় সেলিব্রিটি আরো অনেকে আছে, পিছনে আরেকজন আছে, অনেকে চিনেন, ব্যর্থ প্রবাসী না সফল প্রবাসী পেজের অ্যাডমিন। আর আমার বড় ভাই তো আছেই। সবাই নিয়ে যাইতেছি। রাস্তাটা একটু দূরে, যাইতে মনে হয় যে আরো চার পাঁচ মিনিট লাগবো। তো সবাই সাথে থাকুন।
অবশেষে ট্রাভেলস এসে গেলাম। ট্রাভেলসের নাম অবশ্যই দেখতে পাইতেছেন। আর আমার সাথে যারা ছিল তারা অলরেডি ভিতরে চলে গেছে। আসুন, আমিও যাইতেছি, দেখি কোন বিমানের টিকিট আমি পাই এবং কত টাকা তা কাটি, বিস্তারিত সবকিছু শুনতে পারবেন। হ্যাঁ, আসা বড়।
कौन सा डेट का बोला?
छह तारीख, कौन सा तारीख का है यूएस बांग्ला?
अगस्त का बोला।
इसका पे लगा है मिलेगा।
छः अगस्त से छः नवंबर है ना? छः
हाँ,
हाँ, तीन महीना का।
नवंबर तीन महीना। सेम सेम डायरेक्ट आना जाना सेम।
টিকিট কাটতাছি তো এখন খুশি আর খুশি।
টিকিটের দাম দর জিজ্ঞেস যে কত টাকা পড়তে পারে। ইউএস বাংলা, ইউএস বাংলা কা টিকিট টিকিট নিতেছি।
দোনোটা কার্টুন, দোনোটা কার্টুন, দোনো কার্টুন है ना।
मामू बैगेज का कोई रूल्स रेगुलेशन इसमें?
ऐसा
बैगेज का बैगेज का कुछ रूल रेगुलेशन है?
नॉर्मल लगेज कार्टून चलेगा।
दोनों दोनों कार्टून ले सकता है? যা দোনোটাই কার্টুন নিতে পারবো, সমস্যা নাই। কোনো এটার মধ্যে রুলস আর রেগুলেশন নাই যে কার্টুনে নিয়ে লাগবো বা এই আপনার ব্যাগ নেওয়ার লাগবো, ঠিক আছে? যেটা নেন নর্মাল যেটা ওইটা নিতে পারবেন, সমস্যা নেই।
ইউএস বাংলা, ইউএস বাংলাতে আপনি কার্টন নিতে পারবেন, লাকেজও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা বলতেছে।
চলো টিকিট নিয়ে নাও।
এখন টিকিট নিতেছি, সাথে এখন কতদিন নিতেছি কি আসলে বিস্তারিত বলতেছি।
পাসপোর্ট পাসপোর্ট করে দিয়ে দাও।
টিকিট বুকিং দেওয়া হয়ে গেছে, এখন টাকা পে করব। আমি যাইতেছি ইউএস বাংলাতে। আগের চাইতে টিকিটের রেট অনেকটা কমছে, দুই তিনশো দেড়হামের মতো কমে গেছে। আর যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন, বর্তমানে কিন্তু টাকার বিমানের টিকিটের প্রাইস অনেকটা কমে গেছে। যারা বিদেশে দেশে যাইতে চান এখন যাইতে পারেন। আর আমি যেখান থেকে টিকিটটা বুকিং দিলাম, এটা হচ্ছে আমরা থাকি হচ্ছে আবুধাবি সালাম সিটিতে। আর ট্রাভেলসটার নাম দেখতে পাইতেছেন এখানে, গোল্ড ট্রাভেল। অন্য অন্য ট্রাভেলস থেকে এখানে অনেকটাই কম দামে পাওয়া যায়, কারণ আমাদের কোম্পানিতে অনেক লোক থাকে, সবাই আমরা এখান থেকে টিকিট নিই। আপনিও আসলে এখানে অনেক সুযোগ সুবিধা পাইবেন। এখন আমি টাকা পে করতেছি, টাকা দিতেছি।
টাকা দিয়ে দিলাম অলরেডি। কত টাকা দিছি, বাংলায় কত টাকা আছে এটা নেক্সট ভিডিওতে জানতে পারবেন, ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকেন। অবশেষে স্বপ্ন সত্যি হলো, সত্যি সত্যি এখন বাড়িতে যেতেছি। এটা ধরতে গেলে একজন প্রবাসীর জন্য সোনার হরিণ, কারণ ইচ্ছা করলে একজন প্রবাসী কিন্তু দেশে যাইতে পারে না, এটা হলো সবচেয়ে বড় কথা। আমার জন্য সবচেয়ে বেশি অপেক্ষা করতেছে হচ্ছে আমার বউ, কিন্তু বউ এখনো পর্যন্ত জানে না যে আমি যে টিকিট নিছি বা কোন তারিখে নিছি, এখনো পর্যন্ত বলি নাই, এটা সারপ্রাইজ দেওয়ার জন্য। কারণ প্রায় সময় বলে কোন দিন আসতেছো কোন দিন আসতেছো, সঠিক সময়টা আমি দিতে পারি না। এই যে সোনার হরিণ পেয়ে গেলাম, পরিবার দেশে আসতেছি, অতি শীঘ্রই দেখা হইতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।